হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটা রেসিপি করব, সেটা হচ্ছে পল্টি মোরগ দিয়ে চোলার ডাল। তো পল্টি মোরগ কে খায় না, ও খাবে না, কেউ খাবে না। তো আজকে এমনভাবে পল্টি মোরগটা রান্নার চেষ্টা করছি, অবশ্যই খাবে। হাড়ে বাচ্চা ছেলে পান্ডা এখন কি পল্টি মোরগ খাবে না? তো সেটা আবার পল্টি মোরগের পা, পাখনা, চামড়া, তো এগুলো দিয়ে আজকে ছোলার ডাল দিয়ে একটা দারুণ একটা রেসিপি হবে, না খেয়ে যাবে কই। এই যে আমি পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি, এই যে পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি, না খেয়ে যাবে কোথায় আজ তোরা। এই যে এখন ভেজে নেব পল্টি মোরগের পাখনা, পা, এগুলো ভালো করে ভেজে নেব একটু, তাহলে স্বাদটা আরো বেশি লাগবে। হুম, তোরা আজ যাবি কোনায় না খেয়ে দেখবো নি আমি। হাড়ে বাচ্চা ছেলে মেয়ে। তো এগুলোকে উল্টো এগুলোকে ভালো মতো করে ভেজে নেব। ভাজা, এই যে ভাজা ভাজা করে নিচ্ছি। এখানে আমি একটু পানি দিয়ে দেব, পানি দিয়ে হলুদ দিয়ে দেব। যদিও আমার এই মশলা দেওয়াটা স্কিপ পড়ে গেছে, কারণ আমার আন্ডা বাচ্চাটা এত কান্না করতেছিল যে আমি আর ভিডিওতে নিতেই পারি নাই। তাড়াতাড়ি মশলাগুলো দিয়ে ওখান থেকে বেরিয়ে আসছি, কারণ আন্ডা বাচ্চাটা কান্না করতেছে। এখন যা করতেছি, এই যে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। এগুলো যত সময় ধরে কষাবেন ততই মজা হবে। কালারটা অনেক বেশি সুন্দর আসছিল, কিন্তু কেন জানি কালারটা বোঝাই যাচ্ছে না, কেমন কালো কালো ফ্যাকাশে লাগতেছে, হয়তো বা ধোয়ার জন্য। আহ, কি সুন্দর ঘ্রাণ। এখন দিয়ে দিব এই বিখ্যাত পোল্ট্রি মাংসটা দিয়ে দিলাম। তো এগুলোকে নেড়ে ছেড়ে ভালো করে কষিয়ে নেব। কেন জানি কালারটা এমন হচ্ছে কেন বুঝতেছি না। অনেক বেশি সুন্দর ছিল কালারটা, এত বেশি সুন্দর ছিল। আহ, কি সুন্দর ঘ্রাণ, মনটা ভরে যাচ্ছে। বাট ভিডিওতে কেন এমন হচ্ছে বুঝলাম না। আমি কিন্তু মাটির চুলায় রান্না করতেছি। এখানে দেখুন, খেয়াল করলে বুঝতে পারবেন এখানে একটু একটু রোদের আলো আছে। এই যে, উফ, কি সুন্দর একটা স্মেল। এটা জাস্ট একবার ট্রাই করে দেখলে বুঝতে পারবেন। এই যে, এই তো আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলার ডালটা দিয়ে দিলাম। এটা দিয়ে ভালো করে গুঁড়ে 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 রান্না করে নেব। এই যে মিক্স করে নিচ্ছি, উলট পালট উলট পালট করে করে। এই যে, বাহ বাহ বাহ, কি সুন্দর লাগতেছে, উফ, খুবই লোভনীয় লাগতেছে।
চিন্তা করতেছি এখন নাকি কিছু একটা তুলে খেয়ে নেব। না না, কিভাবে খাই, এটা তো এখনো সিদ্ধই হয়নি। এই যে, উফ, কি সুন্দর কালার, কেন জানি কালারটা বোঝা যাচ্ছে না। এই যে, কি লোভনীয় লাগতেছে দেখে। এখন আমি ঝোল দিয়ে দেব, মানে পানিটা দিয়ে দেব। এই যে ফাইনালি, উফ কি সুন্দর কালার, আর এত মজা হয়েছে। একটু খেয়ে দেখি। আহা, মুখে যেন স্বাদটা লেগেই আছে, এত সফট হয়েছে। এই যে দেখুন, এত বেশি মজা হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। নিজের প্রশংসা নিজেই করতেছি, এত ভালো রান্না করি আল্লাহ।